কর্মচারীদের দিকটা দেখেনি, সব সময় একটা বৈষম্য লাগাইয়েই রাখে। না হলে নিচে ৮,২০০ আর উপরে ৭৮,০০০ টাকা, তাহলে ৮,২৫০ টাকায় যে বাজার করে, ৭৮,০০০ টাকায় সে একই বাজার করে। যে ৮,২৫০ টাকা পায় তার জন্য গরুর গোস্তের কেজি ৭০০ টাকা, আর যে ৭৮,০০০ টাকা স্কেল তার জন্য গরুর গোস্ত ৭০০ টাকা বাজারে। বাজারে দাম কিন্তু দুইজনের জন্যই সমান, তাহলে কেনার ক্ষমতা কি দুইজনের এক? আপনারা বলেন, ৮,২৫০ টাকায় যার বেতন, সে কিভাবে এক কেজি গরুর গোস্ত কিনে খাবে বলেন? কর্মচারীরা কষ্টে আছে, কর্মচারীর পরিবারেরা কষ্টে আছে। যে কথাগুলি সরকাররা বুঝতে চায় না, যে কথাগুলি সরকারের কানে যায় না। আর আপনারাও, আমরা যে এই দাবি করি, আমরা যে কষ্টের কথাগুলি বলি, তুলে ধরি, এগুলি আপনাদের মাধ্যমে আমরা প্রচার করি, আপনাদের মাধ্যমে আমরা তুলে ধরার জন্য চেষ্টা করি। কিন্তু আপনারা যদি সেইগুলি প্রচার না করেন, তুলে না ধরেন, আপনারা যদি আমাদেরকে উল্টা ভিউ ব্যবসায়ী বলেন, এটা বলেন, ওইটা বলেন, তাহলে তো আমরাও কথা বলা বন্ধ করে দিব। এই যে যারা ডিফেন্সে চাকরি করে, পুলিশ, র্যাব, আর্মি, বিডিআর, সেনাবাহিনী, নৌবাহিনী, বিজিবি, অনেক সদস্য আমাদের সাথে কান্নাকাটি করে, ফোন দিয়ে কান্নাকাটি করে, যোগাযোগ করে, কষ্টের কথা বলে, তারাও কষ্টে আছে। এখন আমরা আসলে কি করতে পারি? সবাই পে স্কেল চাই, কিন্তু আমাদের এই কথাগুলি যাতে সরকারের উচ্চ মহলে পৌঁছে যায়। এখন এই মুহূর্তে যখন নির্বাচনের একটা হাওয়া বইতেছে, সারা দেশে একটা নির্বাচনের আবহাওয়া বিরাজ করছে, একটা আমেজ বিরাজ করছে, এই সময়ে কিন্তু আমরা রাস্তায় নেমে কোনো আন্দোলন করতে পারবো না। আপনাদেরকে একটা জিনিস বুঝতে হবে ভাই, যে আমরা এখন যে কর্মসূচিগুলি আসবে সেগুলি যেন চাকরির বহির্ভূত, চাকরির বিধি বহির্ভূত বা শৃঙ্খলা বহির্ভূত কোনো কর্মসূচি এখন দেয়া যাবে না, কোনো নেতা দিবে না। কারণ নেতাদেরও পরিবার আছে, নেতারাও সংসার করে, নেতারাও চাকরি করে। কারো চাকরি চলে গেলে আপনারা কেউ কারো পাশে দাঁড়াবেন না ভাই। আপনারা যতই প্রতিবাদ করেন, হয়তো আমি যেমন দেখেন যে আমি যখন সাসপেন্ড হইছি, আপনারা অনেকেই প্রতিবাদ করছেন, আবার অনেকেই চুপ করেছিলেন, সবাই প্রতিবাদ করেন নাই। যারা প্রতিবাদ করছেন তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ, সবাই কিন্তু করবেন না। আপনি আজকে আন্দোলন করবেন, আপনার চাকরির ক্ষতিগ্রস্ত হইলে আপনার পরিবার ভোগ করবে, অন্য কেউ কিন্তু ভোগ করবে না। সবাই বাহবা দিবে, সবাই যার যার মতো মানে চলবে। যেমন পে স্কেল হবে, কিন্তু এই পে স্কেল আদায় করতে গিয়ে আমরা রাস্তায় নামবো, আর আমাদের যদি ক্ষতিগ্রস্ত হয় তখন আপনারা ভাই কিছুই করবেন না, আপনারা কিছুই করবেন না, এটা আমরা জানি। সুতরাং কেউ জীবন দিয়ে এখানে আন্দোলন করতে আসেনি, তাই আপনারা নিজেরা জীবন দিতে প্রস্তুত না, আপনারা নিজেরা দাবি বাস্তবায়ন করতে প্রস্তুত না, তাহলে নেতারা কেন জীবন দিয়ে আন্দোলন করবে?
আপনারা বলেন, এই যে এখন যারা কর্মসূচি চান, অনেকেই বলেন যে কর্মবিরতি, আমি আপনাদেরকে, আপনারা কয়জনে পালন করতে পারবেন? আপনার অফিসে 100 জন স্টাফ আছে, আর আপনি মনে করেন 20 জনে কর্মবিরতি পালন করলেন, বাকি 80 জনে কর্মবিরতি পালন করে নাই। ওই 80 জনে কি এই বাকি 20 জনরে রাখবে বলেন? জীবনেও রাখবে? আপনার নাম লিস্ট করে ধরে ধরে জায়গা মতো পৌঁছে দিবে। সুতরাং এই রকমের হঠকারী কোনো কর্মসূচি এখন আসবে না। যে কর্মসূচি পালন করলে আপনার ক্ষতি হবে, যে কর্মসূচি ঘোষণা করলে আমাদের ক্ষতি হবে, এরকমের কোনো কর্মসূচি আর ঘোষণা করা হবে না। কারণ সেই কর্মচারীদের মধ্যে সেই ঐক্য নেই, কর্মচারীদের মধ্যে সেই ঐক্য নেই। কর্মচারীদেরও পরিবার আছে, এটা বুঝতে হবে। মানে নেতাদেরও পরিবার আছে, নেতাদেরও জীবন আছে, নেতাদেরও সংসার আছে, ছেলে মেয়ে আছে। সুতরাং হঠকারী কোনো কর্মসূচি আর দেয়া হবে না। তবে আমাদের পে স্কেল হবে, এটা বিশ্বাস রাখতে হবে। যে কোনো ভাবে হোক পে স্কেল হবে, আমরা আশাবাদী। সরকার শেষ মুহূর্তে মাননীয় প্রধান উপদেষ্টা একটা মিরাক্কেল ঘটাবেন, কেননা উপরে আল্লাহ আছে, আমরা সবসময় আল্লাহকে ডাকি। 22 লক্ষ পরিবার, 22 লক্ষ পরিবার কিন্তু সবসময় আল্লাহকে ডাকে, কোনো না কোনো ভাবে আল্লাহকে স্মরণ করছে যে আল্লাহ আমাদেরকে পে স্কেল পাইতে সাহায্য করো। তাই এই 22 লক্ষ পরিবারের দোয়া কি আল্লাহ কবুল করবে না? আপনারা সবসময় পে স্কেল চান, পে স্কেল চাওয়ার আগে আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে, তাহলেই দেখবেন যে আল্লাহ রহম করছে। আর আমাদের এই দাবিগুলি বাস্তবায়নের জন্য দেখেন আমরা সবাই কিন্তু কষ্টে আছি, প্রতিটা মানুষ কষ্টে আছে, ঠিক আছে? জাতীয় পত্রিকাগুলো মহার্ঘ ভাতা নিয়ে কথা বলতেছে, আসলে এগুলি হচ্ছে পত্রিকার বানানো খবর। মহার্ঘ ভাতা দেওয়ার মতো কোনো খবর আমরা এখন পর্যন্ত শুনিনি, কোনো নীতি নির্ধারকের কাছ থেকেও আমরা শুনিনি, আর কোনো উচ্চ মহল থেকে যে এরকমের কোনো সিদ্ধান্ত হয়েছে সেটাও আমরা শুনিনি। সুতরাং এই মহার্ঘ ভাতার ব্যাপারে আমরা নিজেরাও কিছু জানি না। আপনি নিজেও জানেন এখন আর হবে না, আমি নিজেও জানি যে এখন হবে। আপনার মন চাইলে আপনি থাকেন, না মন চাইলে get out for my life. আমরা আশাবাদী। আপনি কিভাবে শিওর হইলেন যে হবে না? আপনি কিভাবে শিওর হইলেন যে হবে না বলেন? যেখানে 22 লক্ষ মানুষ দাবি করতেছে, পুলিশ, র্যাব, আর্মি, বিডিআর, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, তারপরে বিজিবি, সাধারণ কর্মচারী, 22 লক্ষ মানুষ কান্নাকাটি করতেছে পে স্কেলের জন্য, পে কমিশন দ্রুত গতিতে কাজ করতেছে, হবে না আপনি কোন যুক্তিতে বললেন? আপনার কাছে কি ডকুমেন্টস আছে যে হবে না বললেন? 8250 টাকা দিয়ে ফ্যামিলি চালাইতে হবে। মালেক ভাই, সরকার এবং জনগণ চায় কর্মচারীরা দুর্নীতি করুক, এটাই রাষ্ট্র চায়। তা না হলে কিভাবে 8,250 টাকা দিয়ে একজনের খরচ চলে না, সেখানে ছয়জন কিভাবে চলবে? এটা একটা সুন্দর কথা বলেছেন, কিন্তু আমরা এভাবে বলতে পারি না যে না, আমরা না দিলে দুর্নীতি করব। আপনি দুর্নীতি করবেন বা কি করবেন সেটা প্রকাশ্যে বলার কোনো দরকার নাই। আমরা কেউই অসৎভাবে চলি না, আমরা এখানে কেউই অসৎ চরিত্রের লোক নেই। আজকালকার যারা পে স্কেল চায়, যারা পে স্কেলের দাবি করছে, সবাই সৎ মানুষ, নিঃসন্দেহে সবাই সৎ মানুষ। আগামীকালকে কর্মসূচির মিটিং আছে বিকেল 5টায়, মানে সন্ধ্যার পরে। আগামীকাল সন্ধ্যার পরে যে দাবি আদায় ঐক্য পরিষদের মিটিং হবে, সেখান থেকে হয়তো কর্মসূচি ঘোষণা হবে। তবে চাকরির বহির্ভূত, মানে চাকরির বিধির বহির্ভূত বা শৃঙ্খলা বহির্ভূত কোনো কর্মসূচি আসবে না, এটা স্পষ্ট যে চাকরি বিধিমালার মধ্যে নাই বা শৃঙ্খলার মধ্যে পড়ে না, এমন কোনো কর্মসূচি আসবে না। এই কথাটা আমরা যে জোর দিয়ে বলছি, কেন বলছি, কি কারণে বলছি, সেটা আপনাদের কাছে বলা যাবে না। স্পষ্ট কথা, সেটা আপনাদের কাছে বলা যাবে না। সেটা যেদিন হবে সেদিন বলবো, এখন না। এখন শুধু এতটুকুই আমরা জানি, আশা করি হবে, হওয়ার জন্যই পে কমিশন গঠন হয়েছে ইনশাআল্লাহ। দেখা যাক। এখন আপনারা যদি সবাই এখনই নেগেটিভ হয়ে যান যে হবে না, তাহলে কেমনে হবে? ধরুন আপনার ছেলে পড়াশোনা করছে, একটা কথা সবসময় মনে রাখবেন, আপনার ছেলে পড়াশোনা করছে, আপনি যদি প্রতিনিয়ত তাকে বলেন তোর দ্বারা কিচ্ছুই হবে না, আরে ও পারে না, ওরে দিয়ে কিচ্ছু হবে না, ও কোনো কাজ করে না, ও কিছু করতে পারবে না, ওর দ্বারা কিছুই হবে না, দেখবেন একটা সময় আপনার এই কথা আল্লাহ কবুল করে নিবে এবং আল্লাহ সত্যি সত্যি ওর দ্বারা কিচ্ছু করবে না। কিন্তু আপনার ছেলে কিছু পারে না, তারপরও যদি আপনি প্রতিনিয়ত বলে, বাবা তোমার দ্বারা হবে, তুমি চেষ্টা করো, তুমি আল্লাহকে ডাকো, তুমি পরিশ্রম করো, তোমার দ্বারা হবে, দেখবেন আল্লাহ ওই কথাটা কবুল করে এবং তার দ্বারা হয়। আপনারা আগেই যদি নেগেটিভ ভাবে নিয়ে নেন যে না হবে না, আরে ভাই, অর্থ উপদেষ্টা মহোদয় কিন্তু একবার বলেছে যে পরবর্তী সরকার এসে এটা বাস্তবায়ন করতে পারে, কিন্তু পরবর্তীতেই কিন্তু তিনি তার বক্তব্যে আরেকটা কথা বলেছে, সেখানে কিন্তু স্পষ্ট বলেছে যে না, আমরা সময় পেলে আমরাও কিন্তু করে যেতে পারবো, সময় পেলে আমরাও করতে পারবো। সরকার নানা রকমের কৌশল অবলম্বন করতে পারে, নানা রকমের চাপে থাকে, কখন কোথায় কি জন্য কি বলে সেটা তো আসলে আমরা বলতে পারি না, তাই না? তাই আমরা সরকারের উপরে আশাবাদী, সরকারের উপরে বিশ্বাস করি যে।